Only Gourab YouTube চ্যানেলে সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজ তোমাদের বলবো কি করে তোমরা পশ্চিমবঙ্গে যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেখান থেকে কি করে তোমরা বিভিন্ন সার্টিফিকেট বাড়িতে বসে ফোন থেকে আবেদন করে পেতে পারো। তো চলো, তার জন্য তোমাদের কি কি করতে হবে এবং কোন কোন সার্টিফিকেট তোমরা তৈরি করতে পারবে অনলাইনের মাধ্যমে, তো সেগুলোই আলোচনা করব। তো যার জন্য তোমাদের প্রথমেই চলে আসতে হবে WBPMS এই অফিসিয়াল ওয়েবসাইটে। তো এটা লিখে সার্চ করার পরে প্রথম যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে তোমাদের ক্লিক করে নিতে হবে। ক্লিক করে নিলাম আমি। তো ক্লিক করার সাথে সাথে কিছুটা লোডিং নেবে এবং লোডিং নেওয়ার পরেই তোমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু খুলে যাবে এবং তোমরা এটিকে এই উপরে থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট এটা কিন্তু অন করে নিতে, তাহলে তোমাদের স্ক্রিনটা বড় হয়ে যাবে। তোমাদের এখানে আসার পরে সিটিজেন কর্নার এই অপশানটায় ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখো আবার একটা ইন্টারফেস তোমাদের সামনে খুলে যাবে। তো এইবার তোমাদের এখান থেকে কি কি সার্টিফিকেট তোমরা তুলতে পারবে গ্রাম পঞ্চায়েতে না গিয়ে, তো চলো তোমাদের বলে দিই। দেখো তোমরা Residential certificate, character certificate, income certificate, same person certificate, distance certificate, caste authentication certificate, unmarried certificate, এইগুলো কিন্তু তোমরা তুলতে পারবে। তো এই জন্য তোমাদের কি কি জিনিসের দরকার হবে, তাই না? তোমাদের যেগুলো দরকার পড়বে, তোমাদের আধার কার্ড, তোমাদের পাসপোর্ট সাইজের ছবি, ড্রাইভিং লাইসেন্স, ভোটার কার্ড হতে পারে, কারোর জন্ম সার্টিফিকেট হতে পারে, রেশন কার্ড হতে পারে ইত্যাদি। এছাড়া যেগুলো লাগবে তোমাদের কিন্তু যে অর্থবর্ষে তোমরা আবেদন করছো সেই অর্থবর্ষ, অর্থাৎ যেমন এখন আমি 2025 সালে ভিডিও বানাচ্ছি, তো তোমাদের কিন্তু গ্রাম পঞ্চায়েত থেকে তোমাদের যে জমির খাজনা বা ট্যাক্স রয়েছে সেটা কিন্তু 2025-26 বছরের সেই ট্যাক্সটা কিন্তু কাটিয়ে তার যে রসিদ সেটা কিন্তু তোমাদের নিয়ে আসতে হবে, সেটা লাগবে। এবং তোমার এলাকার যে মেম্বার রয়েছে সেই মেম্বারের থেকে কিন্তু সেম একটা সার্টিফিকেট কিন্তু তোমাদের নিতে হবে। কি সার্টিফিকেট? ধরো তুমি ইনকাম সার্টিফিকেট বের করতে চাইছো, তো তোমার মেম্বারের কাছ থেকেও কিন্তু তোমাকে একটা ইনকাম নিতে হবে। আচ্ছা, এবার একটা প্রশ্নে আসি যে ধরো মেম্বার বাড়িতে নেই বা কোনো কারণে সে অসুস্থ থাকতে পারে, হয়তো তাকে তুমি পেলে না কোনো কারণবশত, তখন তুমি কি করবে? সেটাও সম্ভব অবশ্যই, সব কিছুই বলবো। তো এই ইন্টারফেসে আসার পরে তোমরা যদি এগুলোকে বাংলায় পড়তে চাও, তোমরা কিন্তু এই ইংলিশটা এখানে হয়ে আছে, এই জায়গাটা তোমরা কিন্তু এখানে বাংলা সিলেক্ট করবে। তো বাংলা সিলেক্ট করে নিলে তোমরা কিন্তু এটা পড়ে নিতে পারবে এবং পড়ে নিলে কি কি লাগবে এই তথ্যগুলো কিন্তু এখানেও দেওয়া আছে। আমি যেগুলো যেগুলো বললাম তোমরা এখান থেকে নিজেরাও চাইলে দেখে নিতে পারো। তো এবার আমাদের এই চেক বক্সটায় ক্লিক করে নিতে হবে। চেক বক্সটায় ক্লিক করে এই দেখো প্রসিড বলে যে অপশানটা রয়েছে এটাই আবার আমরা ক্লিক করব। তো ক্লিক করে দেখো, তো তোমরা যে কোনো একটা মোবাইল নাম্বার দেবে, এই মোবাইল নাম্বারটা কিন্তু তোমাদের কাছেই রাখতে হবে যতদিন সার্টিফিকেট না ইস্যু হচ্ছে ততদিন পর্যন্ত। সার্টিফিকেটটা কিন্তু এই পোর্টালে এসেই তোমাকে কিন্তু আবার ডাউনলোড করতে হবে। তো তোমাদের এখানে একটা ফোন নাম্বার দিয়ে অ্যাপ্লাই করে নিতে হবে। চলো আমি একটা ফোন নাম্বার দিয়ে এখানে এন্ট্রি করে নিচ্ছি। ফোন নাম্বার দিয়ে জেনারেট ওটিপিতে ক্লিক করলাম। দেখো, জেনারেট ওটিপিতে ক্লিক করলে আমার ফোনে কিন্তু ওটিপি এবার আসবে। তো তোমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, অনেক সময় ওটিপি ঢুকতে সমস্যা হতে পারে। তো ওটিপি দেখো চলে WBGOVG, এখান থেকে কিন্তু একটা ওটিপি এসছে। তো ওটিপিটা আমি এন্ট্রি করে নিচ্ছি 6। তো আমি ওটিপিটি এন্ট্রি করার পর ভেরিফাই অ্যান্ড প্রসিড এই অপশানে ক্লিক করলাম। ক্লিক করলে পেজটা একটু জুম আউট করে নিয়ে দেখো, এখানে তোমরা ফার্স্ট অপশান পেয়ে যাবে ডিস্ট্রিক্ট সিলেক্ট করা। তো তোমরা এখানে ডিস্ট্রিক্টে ক্লিক করলে তোমাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেটা তোমরা সিলেক্ট করে নেবে। সাপোজ আমি মুর্শিদাবাদ সিলেক্ট করলাম। তো মুর্শিদাবাদের আন্ডারে যে ব্লক রয়েছে সেই ব্লকটা তোমরা সিলেক্ট করে নেবে। তো যে কোনো একটা ব্লক আমি সিলেক্ট করে নিচ্ছি র্যান্ডম। তো সিলেক্ট করার পরে তোমাদের যে গ্রাম পঞ্চায়েত সেটা তোমরা সিলেক্ট করবে। ধরো আমার এই গ্রাম পঞ্চায়েত, তো আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে তোমাদের এবার যে সংসদ রয়েছে, তোমাদের সংসদ, এই দেখো সংসদে কিন্তু দেখাচ্ছে তোমাদের কোন সংসদ আর কে ভোটে জিতেছে। তো তোমাদের এলাকায় যে ভোটে জিতে মেম্বার হয়েছে তার নামটা কিন্তু তোমাকে অবশ্যই জানতে হবে। তো তার নামটা তুমি এখান থেকে সিলেক্ট করবে, তার নামটা তুমি এখানে সিলেক্ট করলে। তো যে কোনো একটা র্যান্ডম আমি সিলেক্ট করে নিচ্ছি, তোমার যেটা তুমি সেটাই করবে, অন্যটা করবে না। সংসদটা সিলেক্ট করার পর দেখো এখানে একটা অপশান রয়েছে অ্যাসেস নাম্বার। এই অ্যাসেস নাম্বারটা কী জিনিস, তাই না? এটা একটা বড় প্রশ্ন। তো এই অ্যাসেস নাম্বারটা তুমি যখন পঞ্চায়েতে গিয়ে তোমার জমির খাজনা দেবে বা ট্যাক্স দেবে, তখন কিন্তু ওর ওপরে দেখবে পেন দিয়ে একটা কিন্তু নাম্বার লিখে দেয়া হয়। সেটা হতে পারে 3 অক্ষরের, 5 অক্ষরের, 4 অক্ষরের, সে যাই হোক। তো সেই নাম্বারটা, আর তুমি যদি না বুঝতে পারো কোনটা অ্যাসেস নাম্বার, যখন তুমি খাজনাটা কাটাবে তখন কিন্তু তুমি জিজ্ঞাসা করে নেবে যে ট্যাক্সটা জমা নেবে তাকে যে অ্যাসেস নাম্বার কোনটা, সে কিন্তু তোমাকে বলে দেবে। আর অ্যাসেস নেম কোনটা, যার নামে খাজনাটা কাটানো হবে বা যার নামে তুমি জমির ট্যাক্সটা জমা দেবে তার নাম। এবং রিলেশান উইথ অ্যাপ্লিকেন্ট, যার ইনকাম, Residential বা Character বা Unmarried যে সার্টিফিকেট বের করছো তার সাথে ওই জমির মালিকের, অর্থাৎ যার নামে তুমি খাজনা জমা দিলে তার সাথে কি সম্পর্ক। তো হতে পারে সেটা তোমার বাবা মা, ঠিক আছে, বা হতে পারে তোমার ঠাকুরদা, তার বাবাও হতে পারে। তো সেটার সঙ্গে তোমার যে সম্পর্ক হয়, যদি বাবা হয় ফাদার, মা হলে মাদার, এরকম লিখে দেবে। লিখে দেওয়ার পর এখানে দেখো তারপরে তোমাদের যেটা স্যালুটেশন, স্যালুটেশনটা তোমাদের দিতে হবে যে অ্যাপ্লিকেন্ট করছে তার। দিয়ে দেওয়ার পরে গার্জেন নেম, গার্জেন নেমের জায়গায় তোমরা একটা গার্জেন নেম, অর্থাৎ তার বাবার নাম হতে পারে বা সে যার দায়িত্বে রয়েছে সে তার গার্জেন, মায়ের নাম দিলেও কোনো সমস্যা নেই, দিতে পারো। রিলেশান উইথ গার্জেন, গার্জেনের সঙ্গে তার কি সম্পর্ক, যেটা সম্পর্ক সেটা তুমি দিয়ে দিলে। দিয়ে দেওয়ার পরে তোমরা তোমাদের যে অ্যাড্রেস, যে অ্যাড্রেসে তুমি থাকো সেই অ্যাড্রেসটা দিয়ে দিলে। অ্যাড্রেসের মধ্যে কী কী দেবে, জাস্ট ভিলেজের নামটা দেবে, কারণ অন্য কিছু না দিলেও চলবে এই কারণে, কারণ পোস্ট অফিস এখানে অপশান দিয়েছে, পুলিশ স্টেশন অপশান দিয়েছে, ভিলেজে অপশান দিয়েছে, পিন নাম্বারও দিয়েছে। তো তোমাকে এগুলো এক্সট্রা করে লেখার দরকার নেই, শুধু তুমি ভিলেজের নামটা দিতে পারো। পিন নাম্বার দিয়ে দিলে, ডেট অফ বার্থ তোমাদের যে রয়েছে ডেট অফ বার্থ এখান থেকে এন্ট্রি করে নিলে। এবার তোমাদের ডেট অফ বার্থ এন্ট্রি করা হয়ে গেছে। এবার তোমাদের সার্টিফিকেট টাইপ, দেখো কোন সার্টিফিকেট তোমরা চাও। ইনকাম হলে ইনকামে ক্লিক করবে, যদি Character চাও ক্যারেক্টারের সার্টিফিকেটে ক্লিক করবে, যদি ডিস্টেন্স চাও ডিস্টেন্সে ক্লিক করবে, যদি সেম পারসন চাও সেম পারসন, যদি কাস্ট হয় কাস্ট, যদি Unmarried হয় Unmarried. তুমি একসঙ্গে দেখো সব সার্টিফিকেট একটার মধ্যেই করে নিতে পারো। এবার এখান থেকে কিন্তু নিজে থেকেই এই Residential সার্টিফিকেটটা কিন্তু টিক হওয়াই থাকবে, এটা তুমি আনটিক করতে পারবে না। এর সঙ্গে ধরো তোমার ইনকাম দরকার হলে শুধু ইনকামটা ক্লিক করলে, তোমার যে অ্যানুয়াল ইনকাম সেটা তুমি বসিয়ে নিলে। দেওয়ার পর ইনকাম সোর্স কী আছে, অর্থাৎ ইনকামটা যে তুমি করছো ইনকাম সোর্স কী, ধরো তুমি নিজে একজন স্টুডেন্ট হতে পারো, তো তুমি তো ইনকাম করো না ধরো, তো তুমি যদি ইনকাম না করে থাকো তোমার বাবা মা কেউ একজন করে থাকে বা দুজনও করে থাকতে পারে, তাহলে ইনকাম সোর্স তোমরা লিখলে সেই ক্ষেত্রে ফ্যামিলি ইনকাম একবারে লিখে দিলে কথাটা। যদি বাবা ইনকাম করে থাকে, বাবা কোনো অফিসে কাজ করে, তাহলে অফিস ওয়ার্কার বা ফাদার ইনকাম এরকম কিছু একটা লিখে দিলেই অসুবিধা নেই, যেটা লিখবে সেটাতেই হবে। আচ্ছা, নেক্সট তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার দরকার নেই, ইমেল আইডি দেওয়ারও দরকার নেই। তোমাদের যে ডকুমেন্টসগুলো সেইগুলো এখান থেকে সিলেক্ট করতে হবে। তো কী কী ডকুমেন্টস লাগবে, তো প্রথম ডকুমেন্টস তোমাদের ক্লিক করলে দেখো এইগুলোর মধ্যে থেকে যে কোনো একটা চাইছে, তো এটা তোমরা ভিডিও পজ করে নিজেরা স্ক্রিনশট মেরে দেখে নিতে পারো। তোমরা অবশ্যই current financial year tax receipt এই প্রথমটাই দেবে, অবশ্যই এটা বের করতে হবে। এটা তোমাদের জমির ট্যাক্স কাটাতেই হবে, না হলে কিন্তু এই সার্টিফিকেট বেশিরভাগ ক্ষেত্রেই অ্যাপ্রুভ করা হয় না। ডকুমেন্ট নাম্বারটা কী দেবে দেখবে, ওই যে তুমি ট্যাক্সটা কাটালে ওইখানে যে অ্যাসেস নাম্বারটা ছিল না, আমি আগেই বলেছি অ্যাসেস নাম্বার একটা লেখা থাকে এই ট্যাক্সের রসিদে, তো ট্যাক্সের রসিদের এই অ্যাসেস নাম্বারটাই এখানে কিন্তু দিয়ে দেবে। এবং ট্যাক্স রিসিপ্টের একটা ছবি স্ক্যান করে তোমরা এখানে 2 MB-র মধ্যে এই চুজ ফাইলে ক্লিক করে কিন্তু আপলোড করবে, ঠিক আছে। আপলোড করা হয়ে গেল। নেক্সট কি আছে, ডকুমেন্টস 2, ডকুমেন্টস 2-তে ক্লিক করলে এইবার তোমরা কি দেবে, ও তোমরা প্রথমেই এটা দিয়ে ফেলেছো, তো প্রথমে এটা দিবে না, তাহলে তোমরা এখান থেকে যে কোনো একটা আইডেন্টিটি কার্ড দেবে, আধার কার্ড দেবে অথবা ভোটার কার্ড দেবে। তো ভোটার কার্ডই দিলাম, তো ভোটার কার্ডে একটা ভোটার কার্ডের নাম্বার হয়, আধার কার্ড দিলে আধার কার্ডের নাম্বার হয়, সেটা কিন্তু এখানে তোমাদের ফিল আপ করতে হবে। যদি বলো যে ডকুমেন্ট নাম্বার আমি দেবো না, হবে না না দিলে, কারণ এখানে দেখো লাল কালি থেকে দুটো স্টার মার্ক দেওয়া আছে, এটা তোমাদের দিতেই হবে ম্যান্ডেটারি। এবার তোমাদের জিএস মেম্বার বা আদার ডকুমেন্ট, তো গ্রাম পঞ্চায়েতের কোনো মেম্বারের বা অন্য কোনো ডকুমেন্টস এখানে তোমাদের দিতে হবে। তো এটা ক্লিক করলে তোমরা দেখো যদি মেম্বার না থাকে তখন তোমরা এই আদার রিলেটেড ডকুমেন্টসে ক্লিক করবে। আর ইনকেস যদি মেম্বার থেকে থাকে তো তখন তার কাছ থেকে যেটা তুমি নিয়েছো সার্টিফিকেট, সেটা ইনকাম হোক, Residential হোক, যে সার্টিফিকেটই হোক, সেটা কিন্তু এই জিএস মেম্বার সার্টিফিকেটে ক্লিক করে সেটা কিন্তু এই ডকুমেন্টস নাম্বারটা না লিখলেও হবে, তোমরা ফাইলটা আপলোড করে দেবে। এখন প্রশ্ন করতে পারো, আমি তো জিএস নাম্বার দেবো, তো আমার মেম্বার ছিল না, তো আমি তুলতে পারিনি, তো আদার রিলেটেড ডকুমেন্টস আমি ক্লিক করেছি, তো আমি কি সাবমিট করবো এইখানে? ভালো কথা। তো তখন তুমি এখানে কি দেবে, ধরো তোমার ইনকাম সার্টিফিকেট দরকার, তাই না? তো ইনকাম সার্টিফিকেট তোমার যদি পুরনো কোনো তোলা থাকে তো তুমি চাইলে সেটাও আপলোড করে দিতে পারো, ঠিক আছে। অথবা তুমি ধরো Residential সার্টিফিকেট তুলবে, তো রেসিডেন্সিয়ালের ক্ষেত্রে পুরনো Residential থাকলে সেটাও আপলোড করে দিতে পারো। আর এগুলোর মধ্যে যদি কোনো কিছুই না থাকে তাহলে তুমি আদার রিলেটেড ডকুমেন্টসে ক্লিক করার পরে তোমার অ্যাডিশনাল যে ডকুমেন্টস, অর্থাৎ তুমি যদি এখানে ভোটার কার্ড দিয়ে থাকো তো এখানে একটা আধার কার্ডের ছবি দিয়ে দাও, বা ওখানে ভোটার কার্ড দিলে এখানে আধার কার্ডের ছবি দাও, এখানে যদি প্যান কার্ড দিয়ে থাকো এখানে ভোটার কার্ড দাও বা আধার কার্ড দাও, এরকম কিছু একটা আদার রিলেটেড ডকুমেন্টস দিয়ে দেবে, ওটাই দিতে হবে, এমন কোনো ব্যাপার নেই। নেক্সট তোমাদের কী করতে হবে, একটা পাসপোর্ট সাইজের ছবি কিন্তু এখান থেকে চুজ করতে হবে। পাসপোর্ট সাইজের ছবিটা এখানে ক্লিক করে আপলোড করে দিয়ে এই দেখো এখানে যেই সাবমিট অপশানটা রয়েছে এই সাবমিট অপশানটায় তোমাদের ক্লিক করে সাবমিট করে দিতে হবে। তো সাবমিট করলেই কিন্তু তোমাদের এটা সাবমিট হয়ে যাবে এবং সাকসেসফুলি যেই সাবমিট হয়ে গেল তখন তোমাদের কিন্তু এইখানে দেখো উপরে একটা অপশান পাবে, অপশান হচ্ছে application status and certificate download. তো তোমাদের কিন্তু এইটাই ক্লিক করতে হবে। এটাই ক্লিক করলে তোমার যে সার্টিফিকেট সেটা কিন্তু এখান থেকে দেখতে পাবে। এখান থেকে দেখতে পেলে তোমাদের দেখো এইখানে অপশান দেবে যে সার্টিফিকেটগুলো হয়ে গেছে সেগুলোর দেখো আমার যে অ্যাকাউন্ট রয়েছে সেখানে এগুলো কিন্তু ডাউনলোড করার অপশান দিয়েছে, কিন্তু যেগুলো রিজেক্ট হয়ে গেছে কোনো কারণবশত হয়তো রিজেক্ট করা হয়েছে সেগুলো কিন্তু রিজেক্ট লিখে দেওয়া হয়েছে। তো এরকম যতক্ষণ না সার্টিফিকেট ইস্যু হচ্ছে ততক্ষণ এখানে পেন্ডিং অপশান লেখা থাকবে। আর সার্টিফিকেট যদি রেডি হয়ে যায় তো দেখো এখানে লেখা থাকবে রেডি টু ডাউনলোড। তো তোমরা রেডি টু ডাউনলোড যেই দেখতে পাবে তখন এখানে ক্লিক করে সার্টিফিকেট ডাউনলোড করতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, বন্ধু আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে। ধন্যবাদ।